আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আসলে কোথাও যাওয়ার প্ল্যান নেই, তেমন কোনো পরিকল্পনা ছিল না। সকাল থেকে শুধু একটানা বৃষ্টি হয়েই চলেছে। আসলে নিজেকে নিয়ে একা একা বসে থাকার দিন। আমি জানি ভিডিওতে তেমন কিছুই নেই, কিন্তু তারপরেও আপনাদের সাথে এটি শেয়ার করলাম। হ্যাঁ, দেখুন কীভাবে একটানা বৃষ্টি হয়েই চলেছে, একেবারে পানি থই থই করছে। এখন পর্যন্ত থামার নামগন্ধও নেই।
আজ সকাল থেকে কেবল বৃষ্টি, টুপটাপ শব্দে চারপাশ ভিজে গেছে, আর আমার মনটাও একরকম ভারী হয়ে উঠেছে। বৃষ্টি যেন থামছেই না, মনে হচ্ছে বৃষ্টি আর আমি আর একটা ভেজা দিনের গল্প। যেদিন ভ্রমণে বের হই অনেকটাই আনন্দে থাকি, কিন্তু আজ শুধু চুপ করে বসে থাকার দিন। সব দিনই কাজের হয় না, কিছুদিন শুধু নিজের সাথে বসে থাকা হয়, আর আজ সেরকম একটি দিন। এই বৃষ্টি আপনার মনেও এমন কিছু আনে কিনা? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান আপনার মনের কথা, আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।